কিন্তু তুমি যখন সাইডে কাজ করবা তখন কি হবে, এই প্লাগটা কাইটা ফালাই দিতে হবে। কেন? কারণ তুমি তো কানেকশন করবা হচ্ছে এই ক্যাট সিক্স কেবল দিয়া, ঠিক আছে? তাইলে আমি এখন আলাদাভাবে পাওয়ার দিতেছি। সর্বপ্রথম কাজ করবো হচ্ছে ক্যামেরাগুলো সেটিং করে নেব। তাহলে ক্যামেরাগুলো যদি আমি সেটিং করতে চাই সেক্ষেত্রে আমার লাগবে কি, আগে ক্যামেরার পাওয়ার নিয়ে কাজ করি। এবারে তোমার দরকার কি, পাওয়ার, ঠিক না? আচ্ছা, তোমার যেহেতু পাওয়ার দরকার তাহলে দুই রকমের অ্যাডাপ্টার দিয়ে আমি দেখাই। এটা হচ্ছে একটা মডেলের, আর একটা মডেলের আমি দেখাইতেছি। তাহলে দুই ধরনের অ্যাডাপ্টার, হ্যাঁ, দুই ধরনের অ্যাডাপ্টারের ভিতরে দুইটার পাওয়ার কিন্তু ভিন্ন। আচ্ছা,
আর যেটা দেড়শো টাকা বলছেন এটা দিয়েও তো ক্যামেরা ওপেন হবে।
এই যে ক্যামেরা এখন চলবো,
আর আটশো টাকা এটার মধ্যে ডিফারেন্স কেন করবো আমরা?
এই যে ডিফারেন্স দেখতেও তো এটা কি আর এটা কি। যদি আমরা বাইরে ইউজ করি, এটা যদি লাগাই তাহলে এটার ভিতরে পানি প্রবেশ করার কোনো সিস্টেম নাই, আর এটাতে যে কোনো দিক দিয়েই পানি ঢুকতে পারে, ঠিক আছে?
ও আচ্ছা ঠিক আছে।
যে তুমি যখন সাইডে কাজ করবা তখন কি হবে, এই প্লাগটা কাইটা ফালাই দিতে হবে। কেন? কারণ তুমি তো কানেকশন করবা হচ্ছে এই ক্যাট সিক্স কেবল দিয়া, ঠিক আছে? তাইলে আমি এখন আলাদাভাবে পাওয়ার দিতেছি।
স্যার দুইটা অ্যাডাপ্টার একসাথে করে দিতেছে,
সবগুলো অ্যাডাপ্টারের লাইন ওই যে সিরিজ লাইনের মতো কি হবে, সবগুলা মিললে একটা হবে।
একটা হবে।
তাহলে দুইটা ক্যামেরার পাওয়ার দিয়ে দিই, দুইটার পাওয়ার যেহেতু রেডি, এবার তার সাপ্লাই দিয়ে দেখি যে সে রেডি কিনা, পাওয়ার আসছে কিনা। রাখি, এই যে এটারও পাওয়ার পাইছে, এটারও কি পাওয়ার পাইছে, এই যে দুইটার পাওয়ার রেডি। দুইটার পাওয়ার রেডি হওয়ার পরে এখন আমরা দুইটা ক্যামেরাতে এবার পাওয়ার দিতে পারি। এই যে পাওয়ার দিলাম ক্যামেরাতে, ঠিক আছে? এই ক্যামেরাতে পাওয়ার দেই, এই ক্যামেরার পাওয়ার হচ্ছে এইখানে। আচ্ছা, তাহলে তার পাওয়ার দেওয়াও কি শেষ।